৩ সেপ্টেম্বর রাতে র‍্যাব-১১ সিপিসি ২ এর একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন উত্তর চর্থা সদর হাসপাতাল এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে কাইয়ুম ও বিপ্লব নামক দুজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় আসামিদ্বয়ের হেফাজত হতে ২০ কেজি গাঁজা ও মাদক পরিবহন কাজে ব্যবহৃত একটি ইজি বাইক উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামি কাইয়ুম কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার সংরাইল গ্রামের এরশাদ মিয়ার ছেলে এবং আসামি বিপ্লব কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার সুজানগর গ্রামের খোকন মিয়ার ছেলে। গ্রেফতারকৃত আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, তারা পরস্পর যোগ সাজেশে দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য গাঁজা সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন স্থানে মাদক ব্যবসায়ীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। র‍্যাব-১১-র মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে উক্ত অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।